আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভাইয়া ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আমি শুনেছি নাই আপনার একটা ফাউন্ডেশন আছে, ওই ফাউন্ডেশনের ব্যাপারে আমাদের কিছু বলেন।
জি, আলহামদুলিল্লাহ। আমি শুরুতে আল্লাহর কোরআন তেলাওয়াত করেছি, ইন্নাল্লাযিনা আমানু ওয়া আমিলুস সলিহাত, সাদাকাল্লাহুল আযীম। আলহামদুলিল্লাহ। আসলে সময় অনেক সংক্ষেপ, তো আমি বলছি এরকম, আল্লাহ বলছেন ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, হে ঈমানদারেরা, তোমরা ওয়া আমিলুস সলিহাতি লাহুম আজরুন গায়রু মামনুন, তোমরা ঈমান আনবা এবং সৎ কাজ করবা, তাহলে আমি তোমাদের জন্য পুরস্কার রেখেছি। তো আমরা সেই প্রেক্ষিতে আমরা আমাদের কাশিমনগর ইউনিয়ন ব্যাপী আমরা একটা সংগঠন খুলেছি, যেটার নাম সৃষ্টি সেবা ফাউন্ডেশন, যেটা আমাদের স্বেচ্ছাসেবক ভাইয়েরা অনেক আছেন আলহামদুলিল্লাহ। তো এটা শুধু এখন কাশিমনগর ইউনিয়ন নয়, এটা রুহিতা ইউনিয়নে যে পৌঁছাইছে, এবং আমাদের ও বাগেরহাট অর্থাৎ কোতোয়ালি থানা, ওইখানেও আমাদের কিছু সদস্য আছে, মনিরামপুরেও আছে। সব মিলে আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় এখন মোটামুটি আমাদের ফাউন্ডেশনটা ভালোই কাজ করছে আলহামদুলিল্লাহ। তো আমাদের এটা করার উদ্দেশ্য হচ্ছে যে দেখেন, সমাজে কিছু ছাত্ররা আছে যারা শুধু নিজের জীবন নিয়ে চিন্তা করে, মানুষের জীবন নিয়ে চিন্তা করতে চায় না, পারে না। তো আমাদের উদ্দেশ্য আরেকটা দিক হচ্ছে যে আমরা যতগুলো ছাত্র আছি আমাদের ইউনিয়নে, আমরা সকলেই ঐক্যবদ্ধ হয়ে যেন আমরা সমাজসেবামূলক কাজ করতে পারি। দেখেন আপনার কোনো রক্ত লাগবে, আমরা কি করি, আমাদের ভাইদের থেকে একটা রক্ত দেই। এখন এই শীতকাল, এটা শীতকাল, তো এখান থেকে আমরা কি করি, আমরা কিছু পরিবারকে শীতের পোশাক দিলাম। গরমকালে কি করলাম, আমরা কিছু ফ্যান দিলাম, আমরা কি করলাম, কারোর চাউল দিলাম, আমরা অসুস্থের জন্য টাকা দিলাম, ওষুধ কিনলাম। এভাবে আমাদের সেবা সবসময় চলমান আছে আলহামদুলিল্লাহ। তারপরে আমরা আমাদের আরেকটা নিয়ত আছে তাফসিরুল কোরআন মাহফিল, তারপরে ইফতার মাহফিল, বয়স্ক কোরআন শিক্ষা বোর্ড, তারপরে ছাত্র কল্যাণ তহবিল, এই ধরনের আমাদের ৭টি উদ্দেশ্য আছে। তো আমাদের এই উদ্দেশ্য আমাদের পাড়া প্রতিবেশী, আমাদের পাশের ইউনিয়ন সহ আমাদের আত্মীয় স্বজন যারা আছে আলহামদুলিল্লাহ সবাই আমাদেরকে স্বাগত জানায় এবং তারা সহযোগিতা করে। আমাদের ফাউন্ডেশন আপনার সকলের দোয়া আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে, আমরা ভালোর দিকে আছি। আপনারা দোয়া করবেন যে আমাদের ফাউন্ডেশন যেন আরও আরও উপরে নিয়ে যেতে পারি, আল্লাহ যেন কবুল করে নেয়। এবং আমরা যারা যারা শুরু করেছি সহ যারা যারা সদস্য হয়েছে আমাদের কয়েকশো ভাইয়েরা, তো সকলেই যেন এই সমাজসেবামূলক কাজে লিপ্ত থাকতে পারি, নিয়োজিত থাকতে পারি। আপনারা সকলে দোয়া করবেন। আমি সৃষ্টি সেবা ফাউন্ডেশনের আপাতত পরিচালক আছি এবং আমার ভাইরা যারা আছে তারাও কাজ করছে। তো আমরা আমাদের এখানে কোনো পরিচালক কে কে নেতা কে কর্মী এমন কেউ নাই, আমরা সকলে ভাই ভাই। তো যেহেতু নিয়ম অনুযায়ী কিছু একটা কমিটি প্রয়োজন, তো সেদিক থেকে আমি এখন আপাতত দায়িত্বশীল হিসেবে আছি। তো আপনারা সকলে আমার জন্য দোয়া করবেন, আমাদের ভাইদের জন্য দোয়া করবেন, আমাদের ফাউন্ডেশনটার জন্য দোয়া করবেন। আমরা সকলে আপনাদের জন্য দোয়া করে আল্লাহ তাআলা আমাদের সকলকে যেন কবুল করে নেয়। আখির দাওয়ানা আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।